নাম্বার 2 হলো তাকওয়া। মুখস্থ করেন না, আমার আপনার মূলত সম্পদ কয়টা? নাম্বার 1 তওবা, নাম্বার 2 তাকওয়া। আমার বন্ধুর, এই তাকওয়ার গুণ কঠিন ভাবে নয়, অতি উত্তম রূপে গ্রহণ করেছেন হক্কানি উলামায়ে কেরাম, নায়েবে রাসূলগণ। যার কারণে আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সবচাইতে আমি আল্লাহকে বেশি ভয় করে উলামায়ে কেরামগণ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ বলেন, যারা আমাকে ভয় করে বেশি, তারাই হলো ইজ্জতওয়ালা, দামি। আজ আমি এই শিশির কল্যাণদী শিশির ভেজা বন্ধু মহল সংস্থার উদ্যোগের মাহফিলে আমার বন্ধুগণ, অতি অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের মাঝে আমি উম্মতের হক্কানি আলেমদের লেখা থেকে একটা ঘটনা শুনাইব। শুধুমাত্র তওবার কথা বলবো। তওবা, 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 ইস্তেগফার, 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 আল্লাহর কাছে মাপ চাওয়া। বাজানো, আমার আপনার নবী, নবী মুহাম্মদের কোনো গুনাহ ছিল না, আগেও কোনো গুনাহ নাই, মাঝখানেও কোনো গুনাহ ছিল না, ভবিষ্যতেও কোনো গুনাহ নাই। কথা কোন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা পেরিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর ছিলেন, সমস্ত নবী রাসূল পয়গম্বর নিষ্পাপ, মাসুম। কথা কোন ঠিক কিনা বেঠিক? আরো আওয়াজ দিয়া বলেন, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর কোনো গুনাহ ছিল না। এরপরও বাজান হাদিস প্রমাণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন জীবনে আমার বন্ধুগণ প্রতিদিন 70 বারের বেশি ইস্তেগফার পাঠ করতেন। আর আজকে আমার আপনার ডাইনি গুনা বামে গুনাহ, ডাইনি গুনাহ বামে গুনাহ, সামনে গুনাহ পিছনে গুনাহ, আমার ভাইরা উপরে গুনাহ নিচে গুনাহ, জাহের গুনাহ বাতেনে গুনাহ, গুনাহে কাবাইর, গুনাহে কাবীরা, গুনাহে সগীরা। তারপরও বাজান ইস্তেগফারের নিয়ত নাই। 10 বারও আমরা ইস্তেগফার পাঠ করি না। অথচ জানেন নাকি মুসলমান, হায়াত যদি লম্বা করতে চান, যদি আপনি সুস্থ থাকতে চান, যদি রিজিক বাড়াইতে চান, নবীজিকে যদি স্বপ্নের মাধ্যমে দেখতে চান, এই ইস্তেগফারের আমল করেন বেশি বেশি, আল্লাহ পাক আপনাকে বানিয়ে দিবে জান্নাতবাসী। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
তওবাকারী হবে যারা, গুনাহমুক্ত থাকবে তারা, ঠিক কি না? তওবাকারী হবে যারা, আল্লাহর মাহবুব বান্দা হবে তারা। দুনিয়ার জীবনে সম্পদের অভাব থেকে আমার বন্ধুগণ মুক্ত থাকবে তারা, সম্পদওয়ালা হবে তারা। যতটুকুন কামাই করবে এতটুকুনের মধ্যে বরকত দিয়ে দিবেন আল্লাহ। বাজানু, আমার ডাইনে বামে সামনে পিছনে অনেক ওলামায়ে কেরাম বসে আছেন, যেই আলেমদের ছাত্র হইতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। আমি ওনাদের জুতা পাদুকা বহন করার যোগ্যতা রাখি না। এই আলেম ওলামাদের শরণাপন্ন হয়ে জিজ্ঞেস করে দেখবেন বন্ধু, এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় আইম্মায়ে মুজতাহিদগণ ছিলেন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা যাদের নাম জানি, আমরা যাদের নাম শুনি, আমরা যাদের জীবনী পড়েছি, যেমন তন্মধ্যে আমি আপনি যেই মাযহাবের অনুসারী, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, আরো নাম শুনেছি বন্ধু, ইমাম আহমদ ইবনে হাম্বল। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে তওবা করতেন, এমন ভাবে নবীজির সুন্নত মানতেন, নবীজির ইত্তেবা করতেন, আল্লাহর বান্দা আহলুল্লাহ আহলে দিল ছিলেন। আমার বন্ধুগণ, ইমাম আহমদ ইবনে হাম্বল স্বপ্নের মাধ্যমে নবীজিকে একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার দেখছে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এই ইমাম আহমদ ইবনে হাম্বলের জীবনী থেকে ছোট্ট একটা ওয়াকিয়া শোনাই। যুবক কারা গো আজকে মাদকাসক্ত হয়ে গেছো, কারা গো গুনাহ করো, কারা গো নামাজের ধার ধারো না, কারা গো চক্ষু হেফাজত করো না, কারা গো আল্লাহওয়ালা হতে চাও না। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ, এইরকম শীত মৌসুমে, হাড় কাঁপানো শীত মৌসুমে, জাড়ের মাসে ইমাম আহমদ ইবনে হাম্বল ঘুমাইতেছে। না না, ঠান্ডা কমে না, কম্বল চাদর আরো যত কিছু বস্ত্র আছে ব্যবহার করে, না না, ঠান্ডা কমে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমার একটু গরম উপশমের দরকার, আমার একটু তাপের দরকার, আমার একটু গরম ভাবের দরকার। মাবুদ গো, এখন গরম ভাব কোথায় পাই? কে কোথায় চুলা জ্বালাইলো, এটা তো আমার এলেম অনুযায়ী জানা নেই। ও আল্লাহ, তারপরও তোমার কাছে বলি, সর্বাধিকভাবে এটাই স্বীকার করি, আল্লাহ, গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার। বলেন, আমি আপনি গোলামি করি কার? সাহায্য চাইব কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
পড়েন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একটু আয়াতটা পড়েন, সওয়াব হবে তো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন, আমি আপনি গোলামি করি কার? সাহায্য চাই কার? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ, চাদর ছেড়ে দিলেন, উনি বাহিরে বের হইলেন। বহির্গমনে আসিয়া উনি চেষ্টা করতেছেন, উনি ফিকিরে নিয়ে আসলেন, কেউ কোনো জায়গায় আগুন ধরাইছে কি না, কোনো জায়গায় চুলা জ্বালাইছে কি না। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দূরবর্তী স্থানে নজর করে দেখতেছেন, কোনো এক জায়গায় হয়তোবা কোনো এক সন্তান চুলা জ্বালাইছে। চুলার আগুন আর মোমের আগুনের পার্থক্য আছে না নাই? বলেন, চুলার আগুন আর মোমের আগুন পার্থক্য আছে না নাই? ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝতে পারলেন কোনো এক আদম সন্তান চুলা জ্বালাইছে, যাই যাই তার কাছে যাই, ওখানে যাইয়া আমি আগুন তাপাবো। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল চলে গেলেন, যাইয়া দেখতেছেন সুঠাম দেহের একজন যুবক মানুষ, আল্লাহর বান্দা, পারিবারিক জীবিকা নির্বাহ করার জন্য রুটি বানানেওয়ালা, ইনি রুটি বানায়, রুটি বেচে, আগুন জ্বালাইছি পানি গরম করার জন্য, আর আটার মধ্যে গরম পানি মিশাইয়া রুটির খামির বানাবে। বাজান রে, এবার যখন ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝতে পারলেন ইনি রুটিওয়ালা, ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলেন, মালিক, আমি এই চুলা জ্বালানেওয়ালার চুলা থেকে আগুন তাপে গ্রহণ করব, আগুন তাপাবো। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি যদি যুবকের অনুমতি না নিয়া, অনুমতিবিহীন যদি আমি আগুন তাপাই, হঠাৎ করে যদি যুবক বলে, হুজুর গো, চিনি না, জানি না, জানা নাই, শোনা নাই, আপনার পরিচিত আমার কোনো, আপনি আমার পরিচিত না, চুলা জ্বালাইলাম আমি, আগুন তাপাইতেছেন আপনি, অনুমতিও নেওয়ার চিন্তা করলেন না, আমি তখন কি জবাব দেব আল্লাহ? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি অনুমতি নিব। যখনই অনুমতি নিতে গেলেন তখন আবার মনের মধ্যে আর একটা প্রশ্ন জাগ্রত হলো, আমি যদি শুরুতেই অনুমতি চাই, সালাম যদি তাকে না দিই, তখন এই যুবক বলতে পারে, হুজুর মুখে সুন্দর দাড়ি, কত সুন্দর নুরানি চেহারা, চেহারা দেখে মনে হয় আপনি একজন ইসলামী বিশেষজ্ঞ হবেন, মুসলমান ধর্মের পণ্ডিত হবেন, কিন্তু আপনি এই কাজ কেমন করে করতেছেন? আপনি কি জানেন না রাসূলুল্লাহর হাদিস পড়েন নেই, আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে হবে। ভাইজান, যেহেতু যুবকদের মাহফিল, এই জন্য আমলি কথাগুলি বলছি, খুব খেয়াল করে শুনবেন বাজান। কালি গাদু গাজী কালু পুঁথি বলার জন্য এখানে আসি নাই বন্ধুরে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এবার যখন সালাম দিয়ে অনুমতি চাইবেন, আবার হঠাৎ করে মনের মধ্যে খটকা লাগলো, এই যে আমি যুবককে সালাম দিব, এই যুবক মুসলমান না বিধর্মী এটা তো আমার জানা নেই, এখন আমি কি করতে পারি? ইমাম আহমদ ইবনে হাম্বল চক্ষু বন্ধ করলেন। আল্লাহওয়ালাদের বাতিনি চোখ খোলা আছে না নাই? চক্ষু বন্ধ করিয়া ভিতরে চোখ দিয়া দেখতে চাইলেন, ডাক দিয়ে বললেন, মালিক, এই বান্দাটার পরিচয় আমি জানতে চাই, মুসলমান কিনা জানতে চাই। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বাতিনি চক্ষু দিয়া তাকায় দেখতেছেন, আমার আল্লাহ পরিচয় তুলে ধরলেন, এটা সাধারণ কোন রুটিওয়ালা যুবক নয়, এটা শুধু মুসলমানই নয়, আমি আল্লাহর পক্ষ থেকে ইমাম আহমদ ইবনে হাম্বল এই রুটিওয়ালা জান্নাত প্রাপ্ত যুবক। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সাধারণ মুসলমান না, জান্নাত প্রাপ্ত মুসলমান। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, ভাবলাম কি হইল কি। এই জন্য রুটিওয়ালা, বাদামওয়ালা, পিঠা বেচে, রিক্সা চালায়, অটো রিক্সা চালায়, কখনো জমিদারি ভাব দেখায় তাদের সাথে দুর্ব্যবহার করবেন না। কষ্ট হইতেছে আপনাদের? তো হুজুরে আস্তে করিয়া যখন পরিচয় জানতে পারছে, ডাক দিয়ে কয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যুবক আমি তোমার এখান থেকে একটু আগুন তাপাইতে চাই। যুবক বলতেছেন, হযরত কোই মুশকিল নেহি, কোই মুশকিল নেহি, আপনি আপনার কাজ করেন, কোনো সমস্যা নাই। এবার হুজুর আগুন তাপাইতেছেন, আগুন তাপাইতেছেন আর মনে মনে ভাবতেছেন, আল্লাহ যে করলো হে জান্নাতওয়ালা, কোন কাজের বিনিময়ে হ্যাঁ জান্নাত পাইছে, এটা আমার একটু দেখতে হইব। দেই তো হ্যাঁ করে কি। তো ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতেছেন রুটিওয়ালা গরম পানির পাতিল যখন উঁচা জায়গা থেকে নিচে নামায় তখন সুবহানাল্লাহ কয়, আবার যখন আমার ভাইরা কোনো বস্তু উপরে উঠায় তখন আল্লাহু আকবার বলে, যখন সমান সমান জায়গায় রাখে তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আবার কখনো কখনো আলহামদুলিল্লাহ বলে। কিন্তু কাজের শুরুতে, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলে। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল দেখলেন তার বৈশিষ্ট্য হলো, অন্যতম গুণ হইল একটা আমল সে বেহতারভাবে বহুত এহতেমামের সাথে করতেছে। যত কাজই করে, রুটির খামির যখন বানায়, পানির সাথে আটার সাথে পানি মিশাইয়া যখন মৈথুন মন্থন করে, সেনায়, আপনাদের এলাকায় কি কয়, মতে না সেনায় না কি কয়? মতে। হ্যাঁ, এটা আমার একটু ভাঙ্গিয়া কইয়া দিও, সাহায্য করো। কি করে? মতে। এই প্রথম যখন মতে তখন কয় বিসমিল্লাহ, কিন্তু সর্বাধিকভাবে সব সময় খালি কয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, এইবার ধরা পড়ছে। হ্যাঁ, এই ইস্তেগফার পইরা পইরাই আল্লাহরে হাত করছে। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ কইবেন না? আচ্ছা, এখানে কেউ বলতে পারবেন যে আমার গুনাহ নাই? আছে না কম বেশ? আছে না? এজন্য আমাদের বড়রা বলেন যে শুরুতেই সবসময় অতীত গুনাহ থেকে মাপ চাইবা, বর্তমান জীবনকে সংশোধন করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবা, ভবিষ্যৎ জীবন কবর হাসর মিজানের জগৎ যেন আলোকিত হয় দোয়া চাইবা, আল্লাহ আমার অতীতকে মাফ করে দেন, আল্লাহ আমার বর্তমানকে সংশোধন করে দেন, আল্লাহ আমার ভবিষ্যৎকে আলোকিত করে দেন। বলেন না আমিন। আল্লাহ এই অত্র এলাকার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ যত জিন ইনসান বেঁচে আছে সবার জন্য হেদায়েতের ফয়সালা করে দেন। তো এবার ডাক দিয়ে বলতেছে, এই আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা তুমি মনে হয় এই কাজ পাইছো। আচ্ছা আমি জিগাই, এই যুবক, তুমি যে সবসময় খালি উঠতে বইতে কাজ করতে করতে আস্তা, একটু থামান না রে ভাই, না বড় ডিস্টার্ব হয়ে গেল আমার ভাই না। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন, যুবক আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি তোমাকে? বলে হুজুর বলেন, তবে আমি জালটা কমাই লই, লাকড়ি বাইর করছে আর কি, লাকড়ি থাকলে তো আবার রুড়ি ফুরিয়ে দিতে পারে। হুজুর কি করবেন কন? ডাক দিয়ে কয়, যুবক তুমি আমাকে চেনো? কয় না হুজুর চিনি না হুজুর, আপনার পরিচয় জানা নাই। কয় আমিও তোমারে চিনি না, আল্লাহ আমারে চিনাইছে। যাই হোক শোনো, তুমি এই যে ইস্তেগফার বেশি বেশি পাঠ করো, এর দ্বারা কি কিছু পাইছো? ইমাম আহমদ ইবনে হাম্বল রে যুবক ডাক দিয়ে কয়, হুজুর কন কি? তাহলে চুলাটা বন্ধ কইরাই লই। হোনেন হুজুর, এই ইস্তেগফার বেশি বেশি পড়ার দ্বারা আমি একটা জিনিস পাই নাই, দুইটা পাইছি। তিনটার মধ্যে দুইটা পাইছি, একটা পাই নাই। হুজুর কয় মারাত্মক কথা তো, দুইটা পাইছো একটা পাও নাই, কি পাইছো, কি কি পাইছো আর কি পাও নাই কও। যুবক ডাক দেখো, হুজুর এক নম্বর, আল্লাহর কাছে মাপ চাইতে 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 আল্লাহ আমার জবানটাকে এত পবিত্র করে দিছে, আমি যত দোয়া করি সব দোয়া আল্লাহ কবুল করে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, তাইলে তো তোমার জবানটা মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে, তা আর কি? কয় হুজুর আরেকটা সম্পদ হইল আল্লাহকে ডাকতে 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 ডাকতে, আল্লাহকে মহব্বত করতে করতে আল্লাহর প্রিয় বস্তু নবী মুহাম্মদকেও প্রতি রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখতে পাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এই দুইটা পাওয়ার পরে আর কি লাগে? যা দোয়া করো তাই কবুল হয়, আবার নবীজিরে দেখতে পাও, তার কি পাও নাই? কয় হুজুর যেটা পাই নাই এইটার লিগেই তো বড় আফসোস। কয় কি পাও নাই?
কয়, হুজুর শোনেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনার হাতের সাথে যখন আমি হাত মিলাই, যখন আমি মুসাফা করি, নবীজির হাত মুবারক যখন আমি একদিন ধরলাম, ধরিয়া ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে এইভাবে হাশরের ময়দানে হাত ধইরা নিয়ে জান্নাতে নিয়ে যাবেন নি আপনার সাথে? নবী আমার তখন ডাক দিয়ে বললেন, যুবক রে, অবশ্যই অবশ্যই আমি তোমারে আমার সাথে হাত ধরে নিয়ে জান্নাতে যাব, কিন্তু শর্ত হলো আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত, আমি নবী পর্যন্ত, আমাদের ওয়ারিস যত ওয়ারাসাতুল আম্বিয়া আছে দুনিয়ার জমিনে, হক্কানি আলেমের হাতের সাথে তুমি হাত লাগাইও।